৭১ সালে স্বাধীনতা যুদ্ধের জন্য যারা জীবন দিয়েছিল এবং ২০২৪-এ যারা শহীদ হয়েছে, সবার প্রতি আমাদের সবাইকে সম্মান প্রদর্শন করা উচিত এবং আমরা সবাইকে সম্মান প্রদর্শন করার জন্য আমরা ছোট্ট আঙ্গিকে এই রূপায়ণবাসী প্রতি বছর আমরা এটা পালন করে থাকি এবং আমাদের উত্তরসূরি যারা থাকবে আশা করি তারাও এইটা পর্যায়ক্রমে এটা পালন করতে থাকবে। এটা আমাদের নৈতিক দায়িত্ব। এখন আপনাদের সামনে খুব সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখবেন আমাদের মধ্যে একজন বীর মুক্তিযোদ্ধা উপস্থিত আছেন, জনাব আব্দুস সামাদ শিকদার, অনার্স অ্যাসোসিয়েশনের সম্মানিত উপদেষ্টা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতুহু। সম্মানিত উপস্থিতি, সবাইকে আমার আজকের এই দিনের বিজয়ের শুভেচ্ছা। আজকের এই দিনটি আমাদের জাতীয়ভাবে এবং আন্তর্জাতিকভাবে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ দিন, একটি বিশেষ দিন। সারা পৃথিবীতে, বাংলাদেশ সহ সারা পৃথিবীতে যেখানেই বাঙালি আছে বা বাঙালি না থাকলেও সব দেশেই এই দিবসটি উদযাপিত হচ্ছে আজকে বিজয় দিবস। তো আমি অত্যন্ত সৌভাগ্যবান যে আমি বিজয়কে দেখেছি, বিজয়কে ধারণ করেছি, বিজয়কে ছিনিয়ে আনার জন্যে যুদ্ধে গিয়েছিলাম, ইন্ডিয়া গিয়েছিলাম, ভারতের ত্রিপুরায়, আসামের তেজপুরে প্রশিক্ষণ এবং বিশেষ প্রশিক্ষণ গ্রহণ করেছি। দেশের জন্য লড়েছিলাম, যুদ্ধ করেছিলাম, যে কোনো সময়ই জীবন যেতে পারত। যাই হোক, আল্লাহ বাঁচিয়ে রেখেছে, বাঁচিয়ে রেখেছে বলেই আজকে এখানে দাঁড়িয়ে এবং আপনাদের সাথে কথা বলছি। তো এই দিনের গুরুত্ব আমরা সবাই এখানে যারা আছি সবাই কম বেশি জানেন। আর লম্বা চৌড়া বক্তৃতারও এখানে যেহেতু কোনো সুযোগ নাই, সংক্ষেপেই কথাবার্তা শেষ করতে হবে। তো এইটা অত্যন্ত একটা আনন্দের এবং গর্বের যে আমাদের এই যে রূপায়ণ টাউনের যে পরিসর, এই ক্ষুদ্র পরিসরেও এই বৃহৎ দিবসটি, এই ক্ষুদ্র পরিসরেও আমরা এই বৃহৎ দিবসটি উদযাপন করি। আমরা যারা এখানে রূপায়ণে বসবাস করি, হ্যাঁ, আজকে রূপায়ণ টাউন ওনার্স অ্যাসোসিয়েশন আছে, এই নামে দিবসটি পালিত হচ্ছে। তার আগেও আমরা শুরু থেকেই এই দিবসটি কোনো না কোনো নামে বা একেবারে যখন কোনোই নাম ছিল না, আমরা মসজিদ কমিটির পক্ষ থেকে প্রতি বছরই এই দিবসটি পালন করেছি এবং আরও বৃহৎ আকারেও পালন করেছি, কখনো ক্ষুদ্র আকারেও পালন করেছি। তবে সরোয়ার সাহেব যে কথাটা বললেন, এটা অত্যন্ত সত্য কথা যে আমরা এটা শুরু থেকে পালন করে আসছি এবং আগামীতে যাতে এর ব্যত্যয় না ঘটে, আমরা সকল শহীদদের প্রতি শ্রদ্ধা জানাবো। যেটা উনি বললেন যে 24 সালের যে শহীদ, শহীদ তো শহীদ, যে কোনো সালে যে কোনো সময় শহীদ হোক না কেন, আমরা তাদের আত্মার প্রতি শ্রদ্ধা জানাই, তাদের আত্মার শান্তি কামনা করি। যারা ন্যায় যুদ্ধে জীবন দেয়, আমরা ন্যায় যুদ্ধের পক্ষে। 1971 সালে এক অসম যুদ্ধ ছিল, একটা বৈষম্য ছিল বলেই আমরা যুদ্ধে গিয়েছিলাম, যে পাকিস্তান এবং পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তানের বৈষম্য দূর করার জন্যই আমরা গিয়েছিলাম। তো সত্যিকার অর্থে যেখানে বৈষম্য সেখানে অন্যায়, তার বিরুদ্ধে প্রতিরোধ করা, প্রতিরোধ গড়ে তোলা, প্রতিবাদ করাই হচ্ছে মুক্তিযোদ্ধার ধর্ম। এখন এটা যেখানেই হোক, যার বিরুদ্ধেই হোক, যখনই হোক না কেন, তো আমরা সকল শহীদদের প্রতি শ্রদ্ধা জানাবো, আহ্বান জানাবো যে আগামীতে যারা রূপায়ণে বসবাস করবেন, আমাদের পরবর্তী প্রজন্ম, আমরা যেরকম এই দিবসটিকে, শুধু এই দিবসটিকে না, অন্যান্য জাতীয় দিবসটিকে, যে কথাটা বললাম যে ক্ষুদ্র আকারে বৃহৎ দিবসগুলোকে, বড় বড় দিবসগুলোকে আমরা এখানে পালন করেছি, এটা ইনশাল্লাহ আমরা যারা এটা রেখে গেলাম, আমাদের যারা উত্তরসূরি, আমাদের পরে যারা আসবেন, আশা করি তারাও এই দিবসটি, এই পরম্পরাটা বজায় রাখবেন, এই দিবসগুলো তারা পালন অব্যাহত রাখবেন। আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই যে রূপায়ণ টাউন ওনার্স অ্যাসোসিয়েশন, আমি নিজেও এটার সাথে জড়িত, তো তারা আজকের এই দিনে এই যে দিবসটি পালনের জন্য আনুষ্ঠানিকতার যে আয়োজন করেছেন, এই জন্য তাদের ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই সারোয়ার সাহেব সহ, ঢাকা প্রপার্টিজের ম্যানেজার সরোয়ার সাহেব সহ এবং এই সিকিউরিটি নিরাপত্তা বাহিনীর সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই।
আনসার আনসার বাহিনী।
হ্যাঁ, আনসার বাহিনী সহ যারা এখানে উপস্থিত আছেন এবং এই সুন্দর অনুষ্ঠানটিকে, আমি আবারও বলবো ক্ষুদ্র অনুষ্ঠান, অথচ এটি ক্ষুদ্র নয়, এটা বৃহৎ অনুষ্ঠান, এটাকে সাফল্যমণ্ডিত করার জন্য যারা এখানে উপস্থিত আছেন, উপস্থিত হয়েছেন, কষ্ট করেছেন, শ্রম দিয়েছেন, তাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই। এই বিজয় দিবস এটা আগামীতে আরও বৃহৎ আকারে পালন হবে, এর গুরুত্ব আমরা অনুধাবন করব এবং সেই হিসাবে আমরা এটা জাতীয়ভাবে বাস্তবায়ন করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ বীর মুক্তিযোদ্ধা আব্দুল সামাদ শিকদারকে তার মূল্যবান বক্তব্য এবং 1971 সালে ওনার যে সম্মুখ যুদ্ধ যে অবতীর্ণ হয়েছিল সেই প্রেক্ষাপটটা তুলে ধরার জন্য ওনাকে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি। এখন আপনাদের সামনে খুব সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখবেন জনাব মজ্জেম হোসেন সেলিম ভাই।
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম।